আল্লাহ রাব্বুল আলামিন আছেন, তার প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে তুলে ধরেছেন। আমার ভাইয়েরা, আল্লাহ যে আছেন তার প্রমাণ আমি আপনাদের সামনে অনেকগুলো দিতে পারবো, কিন্তু এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত কয়েকটা প্রমাণ আপনাদের সামনে তুলে ধরছি। আল কোরআনুল কারিমের দশ নম্বর সূরার নাম সূরাতুল ইউনুস। এই সূরা ইউনুসের ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়ামা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরজি লা আয়াতিন লিকাউমিন তাকুন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যে আছেন তার প্রমাণ আপনাদের সামনে আমি পেশ করছি। দেখেন, সকালবেলা যখন সূর্য উদিত হয় তখন দিন হয়, দিন হয়। এই যে দিন হয়, এই দিন সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ। সূর্যের স্রষ্টা হচ্ছেন আল্লাহ। এবং এই যে দিন হয়, দিনকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কর্মের জন্য, রিজিক রিজিক তালাশের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন রাত বানিয়েছেন, দিন বানিয়েছেন, রাতের বর্ণনা তুলে ধরেছেন, দিনের বর্ণনা তুলে ধরেছেন। রাতের বেলায় মানুষ থাকবে, বিশ্রাম গ্রহণ করবে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাতকে তৈরি করেছেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যে আছেন তার প্রমাণ আরো পাওয়া যায়। এই যে দিনের বেলা আকাশের দিকে তাকান, আকাশটাকে আসমানটাকে আল্লাহ রাব্বুল আলামিন ঝুলিয়ে রেখেছেন। কোন কে এমন আছো যে এমন একটা সামিয়ানার মতো ঝুলিয়ে রাখতে পারে? যেমন আমরা সামিয়ানা বানাই বিয়ের অনুষ্ঠানে বারে, যেখানে আমরা সামিয়ানা যখন টাঙ্গি দেখেন অনেক খুঁটির প্রয়োজন হয়, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন আকাশটাকে এমনভাবে ঝুলিয়ে দিয়েছেন সামিনার মতো, কোনো খুঁটি লাগলো না। কে এটা করলো? এটা নিশ্চয়ই একজন করেছে, তিনি আমাদের রব, আপনাদের রব, একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ। আল্লাহ যে আছেন এটাই হচ্ছে আসমান, তিনি সৃষ্টি করেছেন, এটাই তার প্রমাণ। আল্লাহ যে আছেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রমাণ পাওয়া যায়। সম্পূর্ণ পৃথিবীটাকে যেন বিছানার মতো বিছিয়ে দিয়েছেন। এখান থেকে বিভিন্ন রকম জিনিস উৎপন্ন হয়, মানুষ চলাচল করে, আল্লাহর সৃষ্টির প্রাণীগুলো চলাচল করে। এই জমিনের স্রষ্টা, এই জমিন নিশ্চয়ই একজন সৃষ্টি করেছেন, তিনি কে?
তিনি হলেন একমাত্র আল্লাহ। সুতরাং এই আল্লাহকে কি রকম করে আমরা বলতে পারি? আল্লাহ যে আছে তার প্রমাণ আরো আছে। আপনাদের সামনে আমি এখন আর সংক্ষিপ্তভাবে আলোচনা করছি, একটু খেয়াল করে শুনেন। হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে তোমাদের জন্য পানি বৃষ্টি বর্ষণ করেন। এই যে আমরা বৃষ্টি দেখি বর্ষাকালে, অজর ধারায় বৃষ্টি নামে, এই বৃষ্টিরও একজন নিশ্চয়ই নিয়ন্ত্রণ করে একজন দেন। আবার অনেক সময় বৃষ্টি থাকে না, শত চেষ্টাও আমরা বৃষ্টি নিয়ে আসতে পারি না। তাহলে এটা যিনি করেন তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ। সুতরাং আল্লাহ যে আছে, বৃষ্টি নাজিল যে হচ্ছে, বৃষ্টি যিনি নাজিল করেন তিনি হচ্ছেন আমাদের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন। আমার ভাইয়েরা ও আমার বোনেরা, সে আল্লাহরকে ভুলে যাওয়া যাবে না। আল্লাহর প্রতি অবশ্যই বিশ্বাস থাকতে হবে, আল্লাহকে মেনে নিতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, কারণ আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। ওয়া মিন কুল্লি সামারাত, আল্লাহ রাব্বুল আলামিন যেই আমরা শস্যগুলো, ধান, গম, ভুট্টা, যেই শস্যগুলো উৎপাদন করি, এই শস্যগুলো যে আল্লাহ বানিয়েছেন তিনি হইলেন একমাত্র আল্লাহ। আল্লাহ আছেন, এই শস্য দেখলে বোঝা যায়। সুতরাং আমরা যে ভাত খাই, প্রত্যেকটি মুহূর্তে আমাদের আল্লাহর কথা স্মরণ করা দরকার। আল্লাহ যদি এই ধান না তৈরি করতেন তাহলে আমরা ভাত খাইতে পারতাম না। আমার ভাইয়েরা, আল্লাহ যে আছেন তার প্রমাণগুলো পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ওই বৃষ্টির পানি দিয়ে উৎপাদন করেন। যেমন হলো খেজুর, খেজুর যে আমরা ক্রয় করে খাই, সেই খেজুরগুলোর স্রষ্টা একজন আছে। স্রষ্টা দেয়া আছে, খেজুর দেখলেই বোঝা যায় নিশ্চয়ই এই খেজুর একজন বানিয়েছে। আর যিনি বানিয়েছেন তিনি হইলেন আল্লাহ। আল্লাহ আছে, এই প্রমাণ হচ্ছে এই খেজুরের মধ্যে। আল্লাহ আছেন, তার প্রমাণ আরো আছে আঙ্গুরের মধ্যে। আঙ্গুরের দেখলে আমরা যে আঙ্গুর খাই, সে আঙ্গুর দেখলে আমরা বুঝতে পারি আঙ্গুরটি আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই আঙ্গুরে একজন স্রষ্টা একজন সৃষ্টি করেছেন। সুতরাং যে আঙ্গুর আমরা খাই, সে আঙ্গুরের দিকে তাকালেই বোঝা যায় নিশ্চয়ই এর একজন স্রষ্টা আছে, এই আঙ্গুর আমাদের কল্যাণের জন্য বানিয়েছেন। সুতরাং আল্লাহ আছে, তার প্রমাণ এই আঙ্গুর দেখলেই বোঝা যায়।
আল্লাহ বলেছেন ওয়ামিন কুল্লি সামারাত, আল্লাহ সকল প্রকার ফল ফলসমূহ সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি ফলের নাম দিয়ে সব ফলের কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করলেন। এখন দেখেন, সব ফল বলতে আমরা যে কাঁঠাল ফল খাই সেটা আল্লাহর সৃষ্টি, আমরা যে তাল ফল খাই সেটাও আল্লাহর সৃষ্টি, আমরা যে ডালিম ফল খাই সেটাই হলো আল্লাহর সৃষ্টি। আমরা যতগুলো ফল আমরা খাই সেই ফলগুলোর কথা আল্লাহ বলছেন ওয়ামিন কুল্লি সামারাত, সমস্ত ফলগুলো দেখলেই বোঝা যায় যে একজন আল্লাহ আছে, একজন সৃষ্টিকর্তা আছে। সুতরাং আমাদের সেই সৃষ্টিকর্তার ইবাদত করতে হবে, ঠিক না বেঠিক বলছি? আল্লাহ আছে তার প্রমাণ আপনাদের সামনে যে কয়টি দিলাম, এছাড়াও অসংখ্য আয়াতে অসংখ্য প্রমাণ আল্লাহ আছে বলে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার পরিচয় তুলে ধরেছে।